নমস্কার বন্ধুরা, মানসী এভরিথিংসে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রান্নাটি। আজকের রান্নাটি হলো shutki macher jhal. এই শুটকি মাছের ঝালটি এমন করে যদি রান্না করা যায় তাহলে যারা শুটকি মাছ খেতে ভালোবাসে না, এর প্রচণ্ড উগ্র গন্ধের জন্যে তাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। তাই অবশ্যই এমন করে একবার বাড়িতে বানিয়ে দেখুন শুটকি মাছের ঝাল। এই শুটকি মাছের ঝাল খুবই সিম্পলভাবে আমি বানিয়েছি। চলুন দেখা যাক রেসিপি। এখানে আমি 4টে লোটে শুটকি মাছ নিয়েছি, সেটিকে কেটে ভালো করে ফ্রেশ করে নিয়েছি নর্মাল জলে প্রথমে ধুয়ে, এরপর এটিকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এইদিকে রান্না করার জন্য আমি কিছু সবজি নিয়ে পেঁয়াজকলি, বেগুন, টমেটো ও শিম। কড়াইতে তেল দিয়ে প্রথমে সেই ভেজানো শুটকি মাছগুলোকে ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। সেই তেলেতে দিয়ে দিলাম রসুন কুচি, 4টে রসুনকে কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ কেটে রাখা, সেটাকেই দিয়ে এবার ভালো করে তেলের ওপর ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরেই দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে পেঁয়াজ কলিগুলো ভালো করে সিদ্ধ হবে না। এই অবস্থায় দিয়ে দিলাম একটু সামান্য নুন, যাতে পেঁয়াজ কলি ও পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইবার দিয়ে দেব শিম। শিমটাকেও ভালো করে ভেজে নিতে হবে, না হলে শিমের কাঁচা গন্ধ থেকে যেতে পারে। আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা ও 1 চামচ হলুদ। দিয়ে সমস্ত সবজিগুলো পেঁয়াজ কলি, শিম ও পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে কড়াতে খেলিয়ে খেলিয়ে ভাজতে হবে। যখন সমস্ত জিনিসটা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি এবং 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা ও টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে।
কিছুক্ষণ ধরে কষার পরে যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব সেই বেগুনগুলো। বেগুন হতে বেশি টাইম লাগে না, আর বেগুনগুলো আগে দিলে এগুলো ঘেঁটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি বেগুনগুলোকে সবার লাস্টে দিলাম। বেগুনগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে বেগুনগুলোর মধ্যে মশলাগুলো ভালো করে লাগে। এইবার এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণে জল। সামান্য একটু জল দিতে হবে, তবে শুটকি মাছগুলো ভালো করে সিদ্ধ হবে তাই, আর বেগুনটাও সিদ্ধ হবে। তাই জল দেওয়ার পরেই শুটকি মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। তারপরেই মিনিট পাঁচেক পরেই ঢাকনা খুলেই ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা ও কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ও গরম মশলা দিয়ে এবার ভালো করে সবজিটার মধ্যে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলেই রেডি হয়ে যাবে শুটকি মাছের তরকারি। এইভাবে যদি আমরা শুটকি মাছের তরকারি করতে পারি, যারা শুটকি মাছের উগ্র গন্ধের জন্যে খেতে ভালোবাসে না, তাদেরও এইভাবে রান্না করলে ভালো লাগবে। আর আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আবার আসবো নতুন একটি রান্না নিয়ে।